ওস্তাদের শিক্ষা! এক হিন্দু সাধুর ঘটনা। সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাহিয়ের সময়কালে এক হিন্দু সাধু বাস করতেন। তিনি এমন এক অভ্যাস করেছিলেন যে রোগীর উপর দৃষ্টি দিলে রোগীর রোগ দূর হয়ে যেত। একবার সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাহিয়ের ভীষণ অসুখ হলো। তিনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তেন। জ্ঞান হওয়ার পর খাদেমগণ একবার আরজ করলেন, যদি অনুমতি দান করেন তবে অমুক হিন্দু সাধুর কাছে আপনার কাঁধে উঠিয়ে নিয়ে যায়, সে দৃষ্টির মাধ্যমে রোগ দূর করে। হসরত বললেন, সাবধান, এরূপ করবে না, তাহলে লোকদের ইমানি আকিদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদদের মহব্বত থাকে একসে পর্যায়ে। সুলতান নিজামুদ্দিন যখন আবার বেহুশ হয়ে পড়লেন, তখন মুরিদগণ এত পেরেশান হয়ে পড়ল যে তার খাট উঠিয়েছিল সাধুর বাড়িতে নিয়ে গেল এবং ভাবলেন এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে হওয়ায় ক্ষমা চেয়ে নেওয়া যাবে। সাধু দেখল এত বড় ব্যক্তি ব্যক্তিত্ব তার বাড়িতে এসেছে। সাধু তখনই সব কাজ ফেলে দৃষ্টি ছুটে গেল যে সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাহিয়ের খাটের কাছে, এবং দৃষ্টি দিতেই এমনভাবে রোগ দূর হয়ে গেল যে সুলতান নিজামুদ্দিন একেবারে উঠে বসলেন। মনে হলো যেন তার কোনো রোগই ছিল না। তিনি দেখলেন যে এটা হিন্দু সাধুর বাড়ি। বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এখানে নিয়ে এসেছে। তাই কাউকে কিছু বললেন না। তিনি সাধুকে জিজ্ঞেস করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের মাধ্যমে এই যোগ্যতা অর্জন করেছ বলো দেখি? সাধু বলল, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার উস্তাদ আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো, তিনি বলেছিলেন সবসময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সে কাজটি করবে না, আর যে করতে চায় না সেই কাজটি করবে। এ একটিমাত্র অভ্যাসের কারণে আমার নফসের এমন এক শক্তি সৃষ্টি হয়েছে যার কারণে আমি তাসররুফ করে রোগ দূর করে দিতে পারি। এই কথা শুনে হজরত সুলতান নিজামুদ্দিন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি মুসলিম হতে ইচ্ছে করে না? সাধু বলল, না, মুসলমান হতে ইচ্ছে করে না। সুলতান নিজামুদ্দিন বললেন, তাহলে তোমার ওস্তাদের শিক্ষার উপর আমল হলো না। সাধু ভাবনায় পড়ে গেল।
এ কথা শুনে হজরত সুলতান নিজামুদ্দিন উপকারের বদলে উপকারের জন্য দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, যে আমার উপকার করেছে আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার অন্তরের রোহানি রোগ দূর করে দিতে চাই। তুমি আমাকে সাহায্য করো। সাধু আর ঠিক থাকতে পারলেন না। একটি ঘূর্ণিঝড় খেয়ে গেল তার অন্তরে। তখন সে বলে উঠল, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। সুতরাং উপকারের বদলে অপকার বাস্তবায়িত হল। সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন।